tajpur এ পরের দিন পায়ে হেঁটে ঘুরলাম সমুদ্র সৈকত। দেখুন, খুব সকালে সমুদ্র ঘুরে এসে আমরা এবার ব্রেকফাস্ট করতে যাব। তার আগে আমি রাত্রেবেলা আপনাদের দেখিয়েছি আমাদের আমরা যেখানে ছিলাম সেই রিসর্টটা। সকালবেলা এটা কেমন লাগছে সেটাই দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন চারিদিকে দোলনা লাগানো আছে, মানে প্রত্যেকটা রুমের বাইরে একটা পার্কের মতন একটা সুন্দর বা সময় কাটানোর জন্য ওই চেয়ার টেবিল সবই রাখা আছে আর কি। এখানে কেউ খাওয়া দাওয়াও করতে পারে। এই যে আমার ছেলে এখানে দোলনা ঠেলাঠেলির কাজ করছে, এটাও একটা কাজের মধ্যে পড়ে এই আর কি। যাই হোক, তারপরে আমাদের সকালবেলার খাবার দেওয়া হলো। আমি নিয়েছিলাম লুচি, মিষ্টি, আলুর দম, ডিম, আর আমার ছেলে নিয়েছিল ব্রাউন ব্রেড, তার সঙ্গে বাটার নিয়েছিল আর ডিম নিয়েছিল। আমার সাথে একই পাতে ও খাওয়া দাওয়া করছিল। এই যে আমি খাচ্ছিলাম আনহাইজেনিক খাবার, ও ও খাচ্ছিল হাইজেনিক খাবার। ও খাচ্ছিল খুব ভালো খাবার আর কি, ব্রাউন ব্রেডের সঙ্গে ডিম আর বাটার। যাই হোক, তারপরে আমরা আবারও সুইমিং পুলে নেমেছিলাম। মানে ব্রেকফাস্ট খাওয়া হয়ে গেছে মানে আমাদের নামতে হবে সাঁতার কাটতে। সাঁতার কাটা তো ঠিক নয়, এটা হচ্ছে গরমে জল ঘাঁটা এই আর কি। আমার ছেলে তো সকাল থেকে বায়না করছিল নামবে বলে। তারপর তারপর আমাদের এলো আমোদি মাছ ভাজা। এটা ছিল আমোদি মাছ ভাজা, আর তার সঙ্গে পেলাম কাঁকড়ার ঝাল, একদম ঝাল ঝাল কাঁকড়া, দারুণ খেতে ছিল এর টেস্টটা। তারপর আমরা আবারও সুইমিংয়ে নেমেছিলাম, খুব আনন্দ করেছি সবাই মিলে। তারপর আমরা দুপুরে খেতে বসেছি। আমাদের দেয়া হয়েছে ঝুড়ি ঝুড়ি আলু ভাজা, ভাত, পেঁয়াজ, লঙ্কা, আর এই হচ্ছে এক বাটি পোস্ত আলুর তরকারি। পোস্ত আলুর তরকারি ছিল এক বাটি। আর আমোদি মাছ আর কাঁকড়া খেয়ে পেট একদমই ভরে গেছে, তারপরেও খেতে হবে। আমাদের একটা এক বালতি ডাল দেওয়া হয়েছে। এই যে বালতিটা দেখতে পেয়েছে, খুব ছোট্ট একটা বালতি, পুচকু বালতি, মিনি বালতি, যে mini vlog হয়, মিনি শর্ট ভিডিও হয়, সেরকম একটা মিনি ছোট বালতি। ডাল ছিল, আলু ভাজা ছিল, ওই যে কাতলা মাছ ছিল, কাতলা মাছের পেটি, আর আমার খুব প্রিয় একটা জিনিস কাতলা মাছের লেজা, আমি ওটাও নিয়েছিলাম পরে। মাছটা কিন্তু খুব টেস্টি ছিল। আসলে মাছগুলো আমাদের সঙ্গে যারা ছিল তারা গিয়ে কিনে কিনে নিয়ে এসেছিলো, মানে আমরা সবাই মিলে যে গিয়েছিলাম তারাই ওগুলো মার্কেট করে কিনে এনেছিল, কিন্তু এরা রান্না করে দিয়েছিল। তারপর ছিল মাটন, আর মাটনের পর ছিল চাটনি, পাঁপড়, আর ছিল মিষ্টি। একদম বিয়ে বাড়ির মতন খাওয়া দাওয়া। আসলে এখানে যে যেমন বলে সেরকমই খাওয়া দাওয়া হয়। যে যেটা খেতে চায় সেটাই রান্না করে দেওয়া হয়। কেউ মাছ এনে তাদেরকে দিলে সেটাই রান্না করে দেয়।